নমস্কার বন্ধুরা, দেখুন এই যে তাওয়াগুলোর যদি হ্যান্ডেল খুলে যায় তাহলে কিভাবে লাগাবেন। খুব সহজে লাগানো যায়। প্রথমে তো রিপিটটা বার করে নিতে হবে, আর দুটো এরকম রিপিট হার্ডওয়্যারের দোকান থেকে নিয়ে আসতে হবে। দেখুন রিপিট দুটো রাখা আছে আমার ওখানে। এই যে রিপিটটা এভাবে ভরে দিতে হবে, তারপরে হ্যান্ডেল অংশটা ভরে দেওয়ার পর এইভাবে উল্টো করে ধরতে হবে, একটা লোহার উপর রাখতে হবে। যে কোনো লোহা জিনিসের উপর রেখে এইভাবে টেবিলের উপর রেখে কাজটা করবেন, ভালো হবে। হাতুড়ির মাথা দিয়ে রিপিটে ধারে ধারে মারবেন, মাঝে মারবেন না। ধারে ধারে মারলে রিপিটটা আস্তে আস্তে ছোটো হতে হতে গিয়ে আটকে যাবে। দেখুন আমি কীভাবে কাজটা করছি। রিপিটে ধারে ধারে মারতে হবে। দেখুন ধারে ধারে মেরে মেরে আমি রিপিটটাকে পুরো বসিয়ে দেবো। এইভাবেই আপনার তাওয়া ফ্রাইং প্যানের হ্যান্ডেল খুলে গেলে এইভাবে লাগিয়ে নিতে পারবেন। রিপিটগুলো হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবেন। এই দেখুন ভালোভাবে বসানো হয়ে গেলে ঘুরিয়ে নিয়ে তাওয়াটাকে উল্টো করে নিয়ে ভিতর দিয়ে একবার মেরে দিতে হবে। এই দেখুন হয়ে গেল। এইভাবেই লাগিয়ে নেওয়া যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম।